নমস্কার বন্ধুরা, আপনাদের আরেকটি ব্লগে স্বাগতম। তো দিদি আজকে ডিম চপ সিঙ্গারা বানাতে এসব উপাদান লাগবে। তো প্রথমে দিল তেল, তেল দিল একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিল গাজর, একটু নেড়ে চেড়ে ওখানে দিয়ে দিল টমেটো কুচি। এরপর দিল লবণ, তারপর হলুদ, তারপর জিরে গুঁড়ো, তারপর ভালো করে আবার নাড়াতে হবে। তারপর বয়েল করে রাখা পটেটো দেখা দিয়ে দিল। তারপর দিল পেঁয়াজ, মরিচ কুচি। এরপর আবার ভালো করে নাড়াতে হবে। এরপর দিয়ে দিল সিদ্ধ করে রাখা চনাগুলো। সিঙ্গারাতে চনা দিলে খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিল, তারপর দিল ধনে পাতা। তারপর আবার নাড়াচাড়া করতে হবে ভালো করে। এবার দেখুন পুরের ফাইনাল লুকটা। এবার আধা ঘন্টা আগে আমরা সিঙ্গারার কাইটা মেখে রেখেছিলাম, এবার শেপটা করব। নিয়ে নিলাম। এবার আমরা সিঙ্গারার শেপটা পারফেক্টলি করতে পারিনি। দিদির বানাতে অনেক কষ্ট হচ্ছিল। এবার এটাকে মাঝখান করে কেটে নিব। এবার এখানে একটা দিয়ে একটা করে হবে। দিদি বারবার চেষ্টা করছে, কিন্তু তাও ওর থেকে ও পারছিল না। এরপর এখানের মধ্যে দিয়ে দিব সিঙ্গারার পুরটা। এবার এটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা দেখলে কিন্তু বের হয়ে যাবে।
সিঙ্গারা অনেকগুলি বানানো হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিব। তেলে একটা একটা করে দিব যাতে একটার সাথে একটা না লাগে।
मेरी यादों में तुम, मेरी बातों में तुम, मेरी सांसों में तुम, मेरी राहों में तुम।
প্রায় আমাদের সিঙ্গারা হয়ে গিয়েছে। এবার আমাদের সিঙ্গারার ফাইনাল লুকটা আপনারা দেখুন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। খেয়ে অনেক ভালো লেগেছিল। সাথে আমরা ডিম চপ করেছিলাম, কিন্তু ডিম চপটা ভালো করে হয়নি, তাই দেখাইনি। তো আপনারা অবশ্যই লাইক করবেন।